Hello friends, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে সকাল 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 না, এখন বেজে গেছে দশটা এগারোটার মতন, যেহেতু দিদিরা এলো, আর কারণ এখানটায় আমরা ক্যামেরা তো ক্যামেরা ধরার মতো সেরকম কেউ নেই, মাকে শেখাচ্ছি, পরে পরে একটু হবে। আর দিদিরা এলো কারণ তাই এক্ষুনি আমি শুরু করলাম ব্লগটা। শুনুন, ওদিকে তাকাও, ওদিকে ওদিকে ওদিকে, হ্যালো করে দাও, হ্যালো করো, করো, এই করবে না। যাই হোক, তো চলো। আর আজকে হচ্ছে পড়ুয়া পুজো, মানে তোমরা তোমাদের ওখানে কি বলে আমি জানি না, বাট আমাদের এখানটায় বলে পড়ুয়া, মানে বাবা মার প্রথম সন্তান যে হয় সে হচ্ছে নাকি পড়ুয়া। তো তাদেরকে আজকে পুজো করতে হয়। তো কি পুজো কি ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেহেতু আমার বাবা মার প্রথম সন্তান, সোনুও তার বাবা মার প্রথম সন্তান, আর দিদিও তার বাবা মার প্রথম সন্তান, কিন্তু ব্যাপারটা হচ্ছে দিদির শাশুড়ি মারা গেছে, ওই জন্য দিদি পুজো করবে না। তো আমি আর সোনু আজকে পুজো করব। তো কিভাবে কি করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে হচ্ছে আমাদের বাড়ির একজন সদস্য, এ পড়ুয়া কিনা আমি জানি না। এই ভলুর মা, তুই কি পড়ুয়া? হ্যাঁ, ও সোনু, ও সোনু, এ কি পড়ুয়া? তো এ আমাদের বাড়িতে থাকে, আর বাচ্চা ছিল মারা গেছে, সেই জন্য প্রচন্ড দুঃখ কষ্টে শুয়ে আছে। তো চলো মন্টো, চলো ধানের শীষ তুলতে যাব। মাগো লাগছে, লাগছে নাকি? লাগেনি? আসো, এখন এসছি আমরা ধান তুল সরি ধান না, ধানের শীষ তুলতে, কারণ পুজোতে লাগে। তো চলো আসো, আমাদের জমিনটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের ধান জমি, এটাতে আমাদের চাষ হয়েছে এবছর। তো চলো এখান থেকে ধান শীষ তুলবো। মানে ধরা দেখি, ধরো, ধরে রাখো হাতে। তো এই যে এখন তুলছি ধান শীষ, আর এগুলো দুটো করেই তুলতে হবে, তার কারণ হচ্ছে যতজন পুজো করবে তটাই লাগবে, মানে তটা ধান শীষ, তটা সুপুরি, তটা ঠাকুর, সবকিছুই তটা লাগে। তো যেহেতু আমি আর সোনু পুজো করবো, দুটো লাগবে। তো চলো, তো এই যে ধান শীষ তুলে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে এই যে গোবর, গোবর দিয়ে দুটো ঠাকুর করবো। মনে করো হাত দেবে নি? গোবরে হাত দেবে না। আমরাও এরকমই আগে গোবরে হাত দিতাম না, লাঠি দিয়ে এরকম এরকম করে তুলতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি, এই জন্য আর কিছু মনে হয় না। তো চলো দুটো ঠাকুর বানাই। ঠাকুর বলতে এই যে এরকম করে কলার মতন করে দুটো করতে হয়, তাই তো? হুম, সে সব জানে। হুম, করো। কি গু গমি নম পূজা হয়, গুনা ভালো জিনিস
ভূমি খায়
খায়, বলছে খায়। তো চলো দুটো ঠাকুর করে নি। এই যে এরকম ভাবে দুটো করতে হয়, যতজন পুজো করবে তটাই করতে হয়। এই যে দুটো করে নিলাম, আর দুটো সুপারি নিয়েছি, দুটো ধান শীষ, দুটো ঠাকুর, আর কি কি লাগে সেরকম বেশি কিছু আমি জানি না, মা আছে বলে দেবে। তো চলো এটা করে নিই। দিয়ে সোনু এসছে চান করে নি, আমি সকালে চান করে নিয়েছি। তো চলো সোনুকে চান টান করিয়ে নিই, দিয়ে তারপরে পুজোর সময় একেবারে দেখা হচ্ছে। পারবো নি একা বাবা, দাও আমাকে দম করে দিই, আমি এক করে দিই, সুন্দর করে করে দেবো। গরম ঠান্ডা নেই তো, কি সুন্দর। সাবান মাখবো নি না, মনে নতুন জামা পরবো যে?
খাই। হুম।
নতুন জামা কে কিনে দিচ্ছে?
আমার দাদু।
দাদু কিনে দিচ্ছে?
হুম।
কাইনু কিনে লইলো?
ও দোকানে।
দোকান থেকে। কটা জামা কিনছো?
একটা।
একটা কিনছো? একটা কিনে দিছে, আর কিছু কিনে দেয়নি?
আর গোপালের জন্য বলো।
হুম, গোপালের জন্য লেসতে হবে নি? তুমি যে কলেজে ভাই নিবে নি?
আমি কালকে নিয়েছি।
কালকে কিনে লেসবো। তোমার কত টাকা আছে?
মা দাদু দিয়েছে।
দাদু লেসবে? তুমি কি লেসবো? দাদু তো কিনে দিচ্ছে, কোন জামা কিনে লেসছে তো ভাইয়ের জন্য। তুমি কি কিনে লেসছো? হ্যাঁ ও শোনো, গম গো গম গো পপ্পো গাছ হলো গম, ঠান্ডা লাগেনি তো? উ হুম, নাটক নাটক, প্রচুর নাটক করে। দেখি হাতে ভাই নম পূজা করবো যে পায়েস দেয়া পালে আসবে লোকের ঘরে, তাড়াতাড়ি করে নাও।
দু আছে।
হুম, জল আছে তো, আমি সকাল সকাল চান করছি। হয়েছে হয়েছে, চলো দেখি তো, দাঁড়া গা মুছে দি, গা মুছে দি।
না। নতুনটা।
নতুনটা, এটা আমারটা, এটা আমার গামছা। মনে কুক আমারটা
হুম।
হয়েছে। তো আমার মনটা চান টান করা হয়ে গেল। এবার পুজো করবে নতুন জামা প্যান্ট পরে। আমিও এবার একটু শাড়ি টাড়ি পরবো, চিরুনি করবো, আলতা সিঁদুর টিন্দুর পরবো। তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো আমরা এখন এই যে বলছি আলতা পরতে, সোনু বলছে আমি আলতা পরবো। সবার ঘরে পুজো হয়ে যাচ্ছে, কংসা টংসা শাঁখ টাক সব বেজে উঠছে, আমাদের কখন হবে? তা চলো আলতা পরবো। সোনু কি আলতা পরবো? হ্যাঁ, তুমি কি মেয়ে? হ্যাঁ দাঁড়া, আমি পরে দেবো, আমি পরে দেবো, আমি পরে দেবো। সোনু হাতে দেখছো একা একা মাস্টারি বা ইস, আমি পরে দেবো, দাঁড়াও আমি পরে তোমাকে পরে দেবো।
প্রান্তের সঙ্গে গেঞ্জি ম্যাচিং হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, কয়টা কয়টা তোমাকে বাজে লাগছে, আমাকে ভালো লাগছে।
হুম।
আয়নায় নিজের মুখ দেখাইলে করে দেখো দেখো আমি।
আমি যাচ্ছি।
হ্যাঁ ভাল লাগছে তোমাকে? মানে আমাকে কেমন লাগছে?
এখানে দিকে পূজা করি।
ভাল লাগছে? ওদের বাজে লাগছে যে। হ্যাঁ কি গো?
একটা কি
তো আমার আলতা পরা হয়ে গেছে। এই যে এখন পড়াচ্ছি সোনুকে আলতা পরাচ্ছি। সোনু আজকে বিয়ে করতে যাবে, এই জন্য তাকে আলতা পরাচ্ছি, তাই তো সোনু? সে হ্যাঁ বলছে, হ্যাঁ
না, আমি পূজা।
পূজা করবো ওই জন্য আলতা পরাবো তো। তুমি কি ঘরের বউ না মেয়ে? তুমি আলতা পরবো? বাচ্চারা সবসময়, আমরাও যখন ছোট ছিলাম এরকমই কেউ আলতা পরলে গিয়ে বসে পড়তাম আলতা পরতে। এ পা দাও, সে পা দাও, এ পা হয়েছে। এগুলো আঙুলে দিয়ে দেবো, মানে আমি আঙুলে নিয়েছি না, সে সেটা দেখে এই জন্য বলছে এখানটায় দাও। পাগল।
হয়েছে? এবার হয়েছে? ওরে বাবা, আবার আমি এখানে মাঝে নিয়েছি, তাকে এখানে দিতে হবে। হ্যাঁ, এই যে এখন ধূপ, তারপরে প্রদীপ প্রদীপ সবকিছু সাজিয়ে নিচ্ছি, সব নিয়ে একেবারে। কি হয়েছে বাবা, মারটা কেন?
একটা কি
ওটা আমি জানি নি। তারপরে সবকিছু নিয়ে একদম বাইরে চলে যাবো, কারণ পুজোটা বাইরেই করতে হয়। আর এই যে এখানটায় আমার গোপুসোনা বসছে, মিষ্টি খাচ্ছে। এই যে দিদি মিষ্টি নিয়ে এসেছিলো, দিয়েছি তাকে, খাচ্ছে, খেয়ে দিয়ে এখন ওই যে বসছে চাদর মুড়ি দিয়ে। তো চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে তারপরে সবটাই দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওই আর ধান শীষ সব ফেলেছে। যা যা যা, হুস, যা যা যা, যা, মনে দাও, দাও, রেখে দাও।
দিয়ে পাটা দিচ্ছে।
তো এই যে আমরা চলে এসেছি, সবকিছু গুছিয়ে নিয়ে পুজো করবো। আর এই যে মালা ঘুমসি পরতে হয়।
এই না না দাঁড়া, হ্যাঁ দাঁড়া,
এবারে কি করবো? এবারে কি করবো?
গোমূত্র চলে এসছো না? এটা কিটা?
গোমূত্র তো কোনো দেয়নি মা।
ওটা কি বাটি?
এটা আবাটা, এটা গঙ্গা জল।
ও আচ্ছা, গঙ্গা জল। আবার গঙ্গা জল সরিল সব তো, ফুল দিয়া একটা সরিল, একটা ফুল দিয়া তো গঙ্গা জল দিয়া।
ও দাঁড়া বাবা দাঁড়া,
আমি বলবো
হ্যাঁ তুমি ফুল দেবো, পূজা করবো না। দেখা ছড়িল, নিজমানকে গাড়িটা ছড়িল,
আমি বলবো
ব্যাস আবার
বুয়া বুয়া
হুম, তো একটু ফুল দিয়ে দেবো
হুম দুধ দাও, কলা তাই।
তো।
হ্যাঁ
কলা কি ওখানটায় না এখানটায়?
না ওটা একটা পাতা দাও।
ওখানটায়
হ্যাঁ পেঁয়াজ একদম নেই। হ্যাঁ পাতা গোটা ওরকম হাফ হাফ না, গোটা পাতায় রাখো। হ্যাঁ হ্যাঁ ওই
নাকি ফুল দেবো?
হ্যাঁ দুধ দাও মনসার কাছে, সে ঠাকুরের গায়ে দাও। হুম এরকম ভাবে দিয়ে দাও একটু, ব্যাস দাও ফুল টুল দাও।
তুমি আমি দিয়ে দিই, তবে তুমি দেবো।
তুমি দেবো, তুমি দেবো।
আমি করে দিই, তুমি তুমি দুধ ঢালবো যে, দুধ ঢালবো নি? হও দিয়ে দাও, ওই যে ওখানটা দিয়ে দাও,
হুম আচ্ছা, মনসার কাছে গোটা গোটা ফুল দাও।
ওই যেখানটা, ওখানটা।
হ্যাঁ মঞ্চে গোটে দাও, মঞ্চে গোটে দাও। হ্যাঁ ব্যাস নমা করো, হয়েছে।
তুমি একটু দুধ ঢালে দাও, দিয়ে দাও।
তুমি দুধ দাও, ফুল খাও, গাছে গোড়া আগে দাও, গাছের মাথা দাও, বাস।
আস্তে হয়েছে, এখানটা
হয়েছে, ব্যাস রেখে দাও গ্লাস, গ্লাস রাখো, নমা করো না, বুঝে নমা হামগুড়ি নমা করতে হয়। হ্যাঁ মা প্রদীপ আর ঢুকে
আমি তুমি দিয়ে দিছো,
তুমি দিয়ে দিছো, এবার মামি দিবে।
হয়েছে।
প্রসাদ একটু দিয়ে দাও
পয়সা একটু দাও,
তুলসী মঞ্চে।
দাও বাবা দাও।
বাবা আগে প্রদীপটা দাও, প্রদীপ দাও আগে।
মামি নমা করছে করি, তুমি করছো তো, তুমি তো করছো।
হয়েছে, আনতে হবে না।
প্রদীপ জ্বালো, ধূপ জ্বালো,
আর কি হবে মামি গো?
মামি গো কোথাও
আর কি হবে?
আমাকে দেবো।
ওকা সেটি গোপালকে পূজা করাবে।
আমার পাই আমার আমার ছাড়ো, আমার ছাড়ো।
আর ঘুরে দাও, সেটা অবস্থা গরম পূজা করবে। হয়েছে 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 হয়েছে। নম করবো দিয়ে নম, ভালো করে আশীর্বাদ করো। হয়েছে, চলো এবার ঘর চলো, বললে ঘর চলো।
তো
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের পুজো টুজো সব শেষ হয়ে গেল। তো চলো এবার বাড়ি বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে আমাদের একটা নিয়ম আছে যে পোড়া পূজা করার পরে পায়েস খেতে হয়। তো মা সকাল সকাল পায়েস রান্না করে নিয়েছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো পুজো টুজো শেষ হয়ে গেছে। এই যে এখন পায়েস হাঁড়ি, সকাল সকাল মা পায়েস রান্না করে ফেলেছে।
দাদু গেছে আরে গোপাল খাইনি, আরে গোপাল খাইনি, তখন দিতে নি।
এই যে এখন বাড়ছি, সবাই খেয়ে দেবো পায়েস আর মিষ্টি। আমাদের এখানটায় নিয়ম আছে পুজো করার পরে পায়েস খেতে হয়। সবাই চিৎকার করছে, শোনা যাচ্ছে নাকি?
ভালো। হুম, জল খাবে, দিদার কাছে জল দিবে।
ওই দিলা জয় ভালো
ওই পাগলা
পাতেরা
ঘর পালিব রইবানি আর কেন?
বলে আবার আসবো,
আবার আসবো।
কবে আসবো?
বলে মামা আইলে
মামা এলে
মামাকে তুমি জিজ্ঞাসা করতো মামা কবে আসবে কইছে?
কালকে।
কালকে আসবে কইছে। ও আবার সে কালকে আসবে গো।
পারবো বলছি, সে দুষ্টামি করে ওকে কি
খাও না করতে নোকো আমার করতে নেই।
নম করতে হয়।
নমা মঞ্চে নমা করলে, মঞ্চে নমা করলো,
মঞ্চে নম করে, মঞ্চে নম করো,
মঞ্চে নমা করলো, মঞ্চে নমা করো, ঠিক করে নমা করো, মঞ্চে ঠিক করে
নম করো, নম করো, আরেকবার আরেকবার আরেকবার।
চলছে।
নমা। কাজ হাজার কাজ রইলো, তাকে লক্ষ্য করবো, সে যে দুষ্টু।
তো দিদিরা এখনই বাড়ি চলে গেল, তোমরা দেখতেই পেলে। আর কাল বিকেলে না আমি ব্লগটা শেষ করতেই ভুলে গেছিলাম, মানে ভুলেই গেছিলাম যে আমি ব্লগটা শুরু করেছিলাম। তো যাই হোক, আজকে সকালে সেজন্য ভাবলাম যে ব্লগটা শেষ করে দিই। আর দিদিরাও চলে গেল, আর একা একা কী ভিডিও করবো ভেবেছিলাম আজকে সকালে কিছু, মানে কাল বিকেলে রিলস করবো ভেবেছিলাম, কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তারপর আজকে সকালে ভেবেছিলাম দিদি আছে যখন করে নেবো, কিন্তু দিদি সকাল সকাল বাড়ি চলে গেল। তো যাই হোক, আর রিলস টিলস কিছুই হলো না, ব্লগটা আবার এখানটাই শেষ করে দিচ্ছি, এখানটাই নিয়ে করতে পারবো না যেহেতু একা একা কী করবো বলো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানটায় শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।